আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা বোরহানি রেসিপি। তো কিভাবে সহজ উপায়ে আপনারা বাসায় বিয়ে বাড়ির বোরহানিটা তৈরি করে খেতে পারবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে এই বোরহানি রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটাকে একটু ফলো করে রাখবেন। তো চলুন আমরা কিভাবে এই বোরহানিটা তৈরি করেছি সেটাই দেখে আসি। তো বোরহানি তৈরি করার জন্য এখানে আমার লাগবে পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা আর দুটা কাঁচামরিচ। তো আমার এখানে আমি বিলাতি ধনিয়া পাতাটা নিয়েছি। তো এই ধনিয়া পাতাটাকে আমাদের ভাষায় বলে বিলাতি ধনিয়া পাতা। তো আমার হাতের কাছে বিলাতি ধনিয়া পাতাটা আছে, তো এটা দিয়ে আমি তৈরি করব আজকে বোরহানি। তো এগুলো দিয়ে দিয়েছি আমি একটা ব্লেন্ডার ঝাড়ে, আর নিয়েছি এখানে সরিষা। তো সরিষাটা আমি আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে সরিষাটা একটু নরম হয়, ব্লেন্ডার করতে সুবিধা হয় এর জন্য। তো দিয়ে দিলাম আমি একটু পানি। তো পানিটা দিয়ে আমি এগুলোকে পেস্ট করে নিব খুব সুন্দর মিহি করে। তো দেখুন এই যে এটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমার আরও যা যা উপকরণ লাগবে। তো এখানে বোরহানিটা তৈরি করার জন্য আমার এখানে লাগবে হচ্ছে দই। তো দেখতে পাচ্ছেন এই যে দইটা আমার ছোট ছেলে একটু চামচ দিয়ে লাড়া দিয়েছিল, এজন্য এরকম ভেঙে গেছে দইটা। তো এই দইটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি দই। তো আমি যে কটা রেসিপি তৈরি করেছি তো আমার নিজের হাতে দই দিয়েই তৈরিটা করেছি, যে দই যেগুলো আইটেম আছে। তো আমি নিজে যেহেতু বানাইতে পারি তো বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই, এর জন্য আমি এটা দইয়ের যে রেসিপিগুলো তো আমার নিজের হাতে তৈরি করা। তো এখানে হচ্ছে আমি এই দইটা পুরোই দিয়ে দিব, তো অল্প একটু রেখে দিয়েছি আমার ছেলের জন্য। তো আরেকটা আছে, তো ওইটা এখনও ভাঙ্গা হয়নি। তো এখন দিয়ে দিয়েছি এখানে আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো। তো এখানে হচ্ছে আমি সাদা গোলমরিচটা নিয়েছি। দিয়ে দিলাম আমি ভাজা জিরের গুঁড়ো।
আর এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি আমি হাফ চামচ। দিয়ে দিলাম আমি লবণ স্বাদ মতো। এখন হচ্ছে আমি বিট লবণ দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু সাদা লবণটা দিয়েছি তো এর জন্য আমি আরেকটু কম করেই এই বিট লবণটা দিয়েছি। তো যারা সাদা লবণটা না দেন তারা বিট লবণটা আরেকটু আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো বোরহানি অনুযায়ী লবণটা দিবেন, কারণ বেশি হলে বেশি দিতে হবে, কম হলে কম দিতে হবে। তো সবগুলো উপকরণ নিয়ে এখানে আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন ব্লেন্ডারে খুব সুন্দর করে আমি এই উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। তো এটা আপনারা হাতের সাহায্য হ্যান্ড মিক্স দিয়ে করতে পারেন। তো দেখুন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে আমার বোরহানিটা, একদম বিয়ে বাড়ির বোরহানি। তো আপনারা ভরপুর খাওয়ার পরে যদি এরকম এক গ্লাস বোরহানি খেতে পারেন তাহলে তো আর কথাই নেই, একদম পেটটা ঠান্ডা হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এখানে দুইটা গ্লাস নিয়েছি, তো গ্লাসে ঢেলে নিচ্ছি। তো আপনারা যে আর কেউ পাতলা খেতে পছন্দ করেন এবং কি কেউ অনেক ঘন খেতে পছন্দ করেন, তো যার যেরকম পছন্দ তো ওইভাবেই তৈরি করে নেবেন। তো আমি এরকমভাবে নিয়েছি তৈরি করে, আমি বেশি পাতলাও করিনি, একদম বেশি ঘনও করিনি। তো এখন দুই টুকরো বরফ দিয়ে দিয়েছি। আর সুন্দর দেখার জন্য এখানে দিয়ে দিলাম আমি পুদিনা পাতা। দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। তো এটা খেতেও অসাধারণ হয়েছিল। তো আমি কিন্তু খুব সহজভাবে এই বোরহানি রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন। তো এই বোরহানিটা যদি নিজের হাতে তৈরি করে খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো আমরা সাধারণত নিজের হাতে কিন্তু বোরহানিটা কমই তৈরি করা হয়, বিয়ে বাড়িতে গেলে আমাদের এই বোরহানিটা খাওয়া হয়। তো আজই আপনারা এই বোরহানিটা তৈরি করে পরিবারের সবাইকে চমক লাগিয়ে দিতে পারেন। তো যারা আমার ভিডিওতে এখনও লাইক দেননি তারা একটা লাইক দিয়ে দেন প্লিজ প্লিজ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।